Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে Jeet 58, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটাকে নিয়ে। বন্ধুরা, এই ছবিটার থেকে, এই ছবিটার টিমের রাইটার তরফ থেকেই সম্ভবত একটা দারুণ কিন্তু খবর আমরা পেয়েছি। ইয়েস, অর্পণবাবু তিনি লিখেছেন, আমার যতদূর যা মনে পড়ছে উনি কিন্তু অরিত্রদার কো রাইটার হিসেবে কাজ করেন। তো ওনার এই লেখাটা অ্যাকচুয়ালিতে আমার জন্য বেশ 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 ভালোভাবে ওয়ার্ক করেছে। অর্পণ গুপ্ত ওনার নাম। তো উনি এটা লিখেন, কি লিখেছেন আমি একটুখানি দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, ওয়েট, এটা আসুক, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে লেখা হয়েছে Arpan Gupta is with Aritra Banerjee, মানে অরিত্রদার সাথে ইয়ে করে লিখেছেন। এবার অর্পণ গুপ্ত সত্যিই কি রাইটার হিসেবে কাজ করছেন? হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিই, এই যে এই ছবিগুলো উনি লিখেছেন, সম্ভবত ওনার কভার ফটোতে রয়েছে, এবং রাইটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার এটা পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। এই দেখো ওনার ছবির গত 7-8 বছরে যেটুকু করতে পারলাম দিয়ে এই দাবাড়ুর রাইটার হিসেবে ছিলেন, তারপরে আরও অনেক ছবি ছিলেন, শ্রীমান ভার্সেস শ্রীমতী ছিলেন। যাই হোক, উনি কি লিখেছেন সেটা আমরা পড়ি একটু। লিখেছেন, যে কোনো স্বাধীন দেশে জন্মালে রাষ্ট্র তাকে যুদ্ধ বিশারদ নিযুক্ত করত, কিন্তু তিনি বিদেশি ও স্বদেশি উভয় সরকারের কাছেই পেয়েছেন কারাগারের লাঞ্ছনা। তাকে ডাকাত অপবাদে কালিমালিপ্ত করা হয়েছে। সতীর্থ কল্পনা যোশীর আক্ষেপ, এক এক সময়ে এত কষ্ট হয় অনন্তদার জন্য, ওকে কেউ চিনল না। অবশ্য আমি বিশ্বাস করি না চিনল না, এই না জানা বা না চেনার মধ্যে কারণ আছে। সবচেয়ে বড় কারণ হলো নিজের স্বার্থ। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত বইয়ের ব্লার্বের অংশ। এবং আচ্ছা, তারপরে লেখা হয়েছে আমার পরবর্তী কাজ অনন্ত সিংহের জীবন ও অবলম্বনে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই প্রথমবার কোনো বায়োপিক করছেন সুপারস্টার জিৎ। অরিত্রর সঙ্গে গল্প ও চিত্রনাট্য কাজ ফের একবার, ও কাজের পিছনে যে চুম্বক ও তার টান আগ্রহ করা অসম্ভব। তিনি অনন্ত সিংহ, বিপ্লবী অনন্ত সিংহ। জালালাবাদ, জালিয়ানওয়ালাবাগ বোধহয় সম্ভবত, তাও আমি জালালাবাদ যুদ্ধে, আচ্ছা জালালাবাদ যুদ্ধের অনন্ত সিংহ, চট্টগ্রাম অস্ত্র, ও না জালিয়ানওয়ালাবাগ নয়, আমি ভুল বলছি এক্স্যাক্টলি। আমি অনন্ত সিংহ সম্পর্কে কিচ্ছু জানি না, ঠিক আছে, আমি পড়ছি শুধু। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অনন্ত সিংহ, নাগরখানা পাহাড় যুদ্ধের অনন্ত সিংহ, ব্রিটিশ পুলিশের ঘুম উড়িয়ে দেওয়া অনন্ত সিংহ, আবার একইভাবে ডাকাত অনন্ত সিংহ, মাস্টারমাইন্ড অনন্ত সিংহ, ছদ্মবেশী প্রডিউসার অনন্ত সিংহ, বাংলার রবিনহুড অনন্ত সিংহ, দিন শেষে যিনি নিজেই এক আস্ত বিপ্লব। খুব তাড়াতাড়ি দেখা হবে বড় পর্দায়। উনি কিন্তু লিখছেন ছবিটা, মানে অরিত্রদার সাথে উনি রাইটিং টিমে থাকবেন, এই হচ্ছে ব্যাপার। এবার দেখো একটা কথা বলি এখানে, সম্ভবত যমালয় জীবন্ত মানুষ যে ছবিটা ছিল, সেই ছবিটার, যেটা ভানু বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন, একটা লেজেন্ডারি ছবি, সেই ছবিটার অনন্ত সিংহ সম্ভবত প্রডিউস করেছিলেন। তো এই সব কিছু দেখানো কিন্তু, এটা কিন্তু ছোটো ছবি নয়। অলমোস্ট মোটামুটি ধরে রাখো 40 থেকে 60 দিনের একটা স্প্যান কিন্তু থাকবে এই ছবিটা শুটিংয়ের ক্ষেত্রে। It is the biggest film. তো জিদ্দা যে এটা করছেন, এটা একটা বড় বিষয় এবং এটার ভিতরে একটা বড় কিছু রয়েছে, অনেক অনেক অমোঘ কিছু রয়েছে। টিম নিজে জানাচ্ছে আমাদেরকে, কোথাও গিয়ে বোঝা যাচ্ছে। এবং শুরুটা যেভাবে পড়লাম যে ব্রিটিশ যে পুলিশ তাদের বা ভারতীয় যারা মানে ব্রিটিশের পক্ষে ছিল তাদের রীতিমতো রাতের ঘুম উড়িয়ে দেওয়ার ক্যারেক্টারের নাম হচ্ছে অনন্ত সিংহ। কিন্তু সত্যি তো এই অনন্ত সিংহর নাম আমরা কতজন শুনেছি আমি জানি না, সেটা আমার অক্ষমতা, কিন্তু এটা মানতেই হবে যে এই অনন্ত সিংহ কিন্তু বড় একটা নাম। এই যেহেতু খুব পপুলার একটা ফেস নয় অনন্ত সিংহ, তাই এটা কিন্তু পপুলার সুপারস্টার করছেন বলে অনেকটা পপুলারিটি পাবে। এটার একটা খুব সৎ উদ্দেশ্য হলো, সৎ উদ্দেশ্যও রইল এবং প্রচুর মানুষ এই না জানা গল্প দেখতে যাবেন, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।